এই বাংলাদেশে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র এই কওমি মাদ্রাসার হুজুররা এই শিক্ষাটা দেয় যে সন্তানের মতো কোলে নিয়ে, পিঠে নিয়ে, বুকে নিয়ে, ঘাড়ে নিয়ে এ আপনাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে দেয়। ঠিক না বেঠিক? এই যে ছোট্ট ছেলেটা ফার্স্ট, মাশাআল্লাহ, তাকে কিছু টাকা দেওয়ার দরকার। 500 টাকা দেওয়া তো। হ্যাঁ, এই মাদ্রাসাগুলো আপনারা পরিচর্যা করেন, এই মাদ্রাসাগুলো ধরে রাখেন। এই মাদ্রাসাগুলো এরকম বিশ্বজয়ী হাফেজ আবু রায়হান আপনাদেরকে উপহার দিবে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে ফেসবুকে দুই একটা ভিডিও ভাইরাল হয়, এই মঞ্চে নর্তকী নাচতেছে আর যুবক ভাই পিছনে নাচছে, মাটি ফাটাই ফেলতেছে। আছে না নাই?
তেলাওয়াতকে শুনতে চান আপনারা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাও আসতে পারলেন। এই যে ছোট্ট ছেলেটা ফার্স্ট, মাশাআল্লাহ, তাকে কিছু টাকা দেওয়ার দরকার। 500 টাকা দাও তো। হ্যাঁ, আসো আসো। কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? কালকে আমাদের অনেক বড় প্রোগ্রাম দুইটা গোপালগঞ্জে, ভোরেই বের হতে হবে। এখান থেকে যেতে যেতে রাত 1-2টা বেজে যাবে। আর সারাদিন আমরা এসএটিভিতে রায়হান বিচারক ছিলাম, আমি অতিথি ছিলাম একটা প্রতিযোগিতায়, এজন্য আমরা ক্লান্ত। আর এসে আমরা এসএটিভি থেকে নেমে ডাইরেক্ট আমরা এখানে আসছি। আমরা মানে গাড়ি থেকে 1 সেকেন্ড বসতেও পারি নাই, ডাইরেক্ট এখানে এসে বসতে হয়েছে। তো আপনারা ভালো লেগেছে আপনাদের। মানুষ কম কেন জানেন? মানুষ হয়েছে। যতটুকু ফাঁকা দেখেন এটা হলো ছাত্রদের জায়গা, মাদ্রাসার হেফজোখানার জামাত বিভাগের ছাত্রদের জায়গা, এরা আসতে পারে নাই। এর কারণ হলো সব মাদ্রাসায় ফাইনাল পরীক্ষা কালকে শুরু, বেফাক পরীক্ষা শুরু হবে, সব মাদ্রাসায় পরীক্ষা চলতেছে। এই পরীক্ষার মধ্যে ছাত্ররা পরীক্ষা বাদ দিয়ে আসতে পারে নাই, সেই জায়গাটুকু খালি আছে। বলেন না আলহামদুলিল্লাহ। আর এই যে আমার কচি কিছু বাচ্চারা, বাবারা ছোট, এক মাদ্রাসার 15-20 জন, ওরা পড়ালেখা শেষ করে রাতের খাবার খেয়ে তারপরে ওদের উস্তাদ নিয়ে আসছে। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, এরকম আর একটা প্রতিষ্ঠান আমাকে দেখান তো, যেই প্রতিষ্ঠানে শিক্ষক নিজে খানা খাওয়াইয়ে পরে তার ছাত্রদেরকে নিজে এরকম একটা মাহফিলে সাথে করে নিয়ে আসে, আবার হাত ধরে সাথে করে নিয়ে যাবে, দেখেন তার একটা প্রতিষ্ঠান। এই বাংলাদেশে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র এই কওমি মাদ্রাসার হুজুররা এই শিক্ষাটা দেয় যে সন্তানের মতো কোলে নিয়ে, পিঠে নিয়ে, বুকে নিয়ে, ঘাড়ে নিয়ে এ আপনাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে দেয়। ঠিক না বেঠিক? এই মাদ্রাসাগুলো আপনারা পরিচর্যা করেন, এই মাদ্রাসাগুলো ধরে রাখেন। এই মাদ্রাসাগুলো এরকম বিশ্বজয়ী হাফেজ আবু রায়হান আপনাদেরকে উপহার দিবে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমি একটা গজল গাই আপনাদের নিয়ে গাইবো। আমি আসলে মানে আমরা চলে যাব তো, একটা গজল গাই, রায়হান তিলাওয়াত করুক, আপনারা আমার সাথে গাইতে পারবেন। যুবকরা বিশেষ করে আপনারা, আমি দেখি মাঝে মাঝে ফেসবুকে দুই একটা ভিডিও ভাইরাল হয়, এই মঞ্চে নর্তকী নাচতেছে আর যুবক ভাই পিছনে নাচছে, মাটি ফাটাই ফেলতেছে। আছে না নাই? আজকে এই জায়গায় একটু নাচেন, আপনার এই নাচাটা জান্নাতে যাওয়ার কারণ হবে। আওয়াজ দিতে হবে যুবকরা, ঠিক না বেঠিক? রায়হানের সাথে আমার সাথে যদি আপনারা ভালো করে গজল গাইতে পারেন, নবী প্রেমের গানগুলো গাইতে পারেন, এই নবী প্রেমের গান আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এতগুলো মানুষ ভালোবাসার, নবীর ভালোবাসার গান গাইলে এই পর্দা ফেটে যাবে, ফেটে আকাশে চলে যাবে। জোরে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহী মদিনা। ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মক্কা মদিনায় জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আপনাদের কাঙ্ক্ষিত তিলাওয়াত রাহুল এখন শোনাবে আমাদের প্রিয় ইয়াসিন ফারুকী ভাই, আমার বন্ধু মানুষ, উনি আমাদের পরে বয়ান করবে, অসাধারণ বয়ান করেন। ওনাকে স্টেজে নিয়ে আসেন আপনারা ভলান্টিয়ার যারা আছেন। আর রায়হানের তিলাওয়াতের পরে আমাদের যুবক ভাইদের পুরস্কার দিবে আমাদের হাত দিয়ে। আমরা চাই যেই যুবক ভাইরা পুরস্কার পাচ্ছে, কঠিন কিয়ামতের দিবসে আল্লাহ যেন একসাথে আমাদের সবাইকে মিলে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তেলাওয়াতকে শুনতে চান আপনারা? করবো ইনশাআল্লাহ তেলাওয়াত। এই তেলাওয়াতটি হচ্ছে রেডিওর সুরে তেলাওয়াত। এটা বাংলাদেশে, সারা বাংলাদেশে অনেক জায়গায় তারাবিতের মধ্যেও তেলাওয়াত করে, আর রেডিওর সুর যেটা, এটা এমনিতেও তেলাওয়াত করে। ইনশাআল্লাহ এই রমজানে আপনারা এই সুরের তেলাওয়াত সব জায়গায় শুনতে পাবেন। সবাই আমাদের আল্লাহ আমাদের সবাইকে পবিত্র মাহে রমাদান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছে দিন, সবাই বলি আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الضالين. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. صدق الله العظيم.
লাস্ট সঙ্গীত, এটা আল্লাহু আল্লাহু, যে এটা বাংলায় জিকিরও বলা হয়। আমরা সবাই একটু আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু এটা একটু একসাথে গাইবো, ঠিক আছে সবাই ভাইরা? ইনশাআল্লাহ এটা সবাই সবাই একসুরে গাইবো। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। এটা শুধু এবার শুধু আপনাদের সবার কাছ থেকে শুনতে চাই। আল্লাহু আল্লাহু, মাশাআল্লাহ, সবাই একসাথে গান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই ঘরে তাহার বাঁচাইলে প্রাণ।
আল্লাহু আল্লাহু তুমি জানলে শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।